পানি লাগবে পানি। আপনাদের নিশ্চয়ই মনে আছে আমাদের মাঝখান থেকে হারিয়ে যাওয়া মুগ্ধের কথা। নিশ্চয়ই মনে আছে বুক পাতিয়ে দেয়া রংপুরের না ফেরার দেশে চলে যাওয়া আবু সাইদের কথা। এটা আমাদের প্রাণের শহর গাইবান্ধা। গাইবান্ধার স্কুল কলেজ পড়ুয়া শিক্ষার্থীরা তাদের স্মৃতিকে ধরিয়ে রাখতে এবং নতুন বাংলাদেশ গঠনে নিজ উদ্যোগে স্কুল কলেজ বা রাস্তার পাশের দেয়ালে এই সুন্দর অঙ্কনগুলো করছে। আমরা এখন কিছু শিক্ষার্থীদের সাথে এই অঙ্কন সম্পর্কে তাদের অনুভূতি এবং মতামত সম্পর্কে জানব।
আপু কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন। এই যে আজকের এই যে সুন্দর একটি আয়োজন, আপনারা দেখতে পারলাম যে সবাই কিন্তু এটি একসাথে আপনারা করতেছেন, এটা আসলে কি উদ্দেশ্য নিয়ে করতেছেন?
আমরা আসলে একাত্তরের মুক্তিযুদ্ধ বিষয়ে জানি, বায়ান্নর ভাষা আন্দোলন ব্যাপারে জানি, এগুলো আমরা জানি আমরা বই পড়ে আমাদের ইতিহাস থেকে। তো আমরা 24-এ যেটা পার করে আসলাম এটাও আমাদের একটা ইতিহাস। তো এই ইতিহাসটা তুলে ধরার জন্যই আগামীর প্রজন্ম যেন একটু জানতে পারে, এই জন্যই আমরা দেয়ালে এই অঙ্কন চিত্রটা করছি।
এটার মাধ্যমে আপনারা কি মেসেজ দিতে চাচ্ছেন একটু বলবেন?
বলতে গেলে আমরা এখন রাষ্ট্র সংস্কারের কাজ করছি, বাংলাদেশটা নতুন রূপে সাজতেছে।
আচ্ছা, সাজতেছে।
তো আমরা তরুণ প্রজন্মরা এই কাজগুলো করতেছি, সবাই যেন দেখে, আমাদের পরের জেনারেশনরাও যেন ইন্সপায়ার হয়, বাকি যারা আছে তারাও যেন ইন্সপায়ার হয়, এবং আমাদের সবাই অনেকে সাপোর্ট করতেছে যে আমরা এগুলো করতেছি। এটাই আমাদের মেসেজ যে এরকম ভাবে আমরা একটা স্বৈরাচার বা ডিক্টেটরের কাছ থেকে রেহাই পাইছি, আমরা দেশটাকে স্বাধীন করছি আবার, এইভাবেই যেন সবাই ইন্সপায়ার হয়, এটার জন্যই শুধু করা এগুলো।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখুন আমাদের প্রাণের শহর গাইবান্ধাতে বিভিন্ন স্থানে শিক্ষার্থীরা যে অঙ্কনগুলো করছে সেগুলো দেখলেই মনে একটা প্রশান্তি চলে আসছে এবং স্বাধীন দেশের স্বাধীন নাগরিক হিসাবে নিজেকে গর্বিত মনে হচ্ছে। শিক্ষার্থীদের এই অঙ্কনগুলো করতে তাদের পরিবারও তাদেরকে উৎসাহিত করছে। এখন আমরা এমন একজন শিক্ষার্থীর সাথে কথা বলবো।
আজকে এখানে কখন এসেছেন আপনি?
এখানে এসেছে 10টা নাগাদ।
10টায়।
জি।
এই যে আপনারা যে এগুলো করছেন, আপনাদের বাসা থেকে কিছু নিষেধ করছে না যে এই যে অনেকক্ষণ ধরে সবাই একসাথে দলগতভাবে কাজ করছেন, নাকি বাসা থেকে উৎসাহিত করছে?
না, বাসা থেকে অনেক উৎসাহিত করছে যে তোমরা যাও, কাজগুলো করো।
আচ্ছা আচ্ছা,
আসলে আমাদেরও এগুলোতে যোগ দেওয়া দরকার।
দরকার, হ্যাঁ।
আমরা 72 দেখিনি কিন্তু 24 দেখেছি, সেহেতু আমাদের আশাটা অনেক জরুরি। আর এই অঙ্কনের মাধ্যমে আমরা চাচ্ছি যে সবাই ধরে রাখুক স্মৃতিটা, যে 2024-এ কি কি হয়েছে।
আমাদের প্রাণের শহর গাইবান্ধার মতো অন্য জেলার শিক্ষার্থীদের মাঝেও এমন উৎসাহী মানসিকতা তৈরি করতে এই ভিডিওটি সবার কাছে শেয়ার করে দিন। আর হ্যাঁ, অবশ্যই কমেন্ট বক্সে আমাদের গাইবান্ধা শহরের শিক্ষার্থীদের এমন আয়োজন কেমন লেগেছে তা কমেন্টে জানাবেন। ধৈর্য ধরে যারা ভিডিওটি দেখলেন তারা প্রত্যেকেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে সবার আগে এমন সুন্দর সুন্দর ভিডিও পেতে পেজটিকে ফলো দিয়ে রাখুন। আল্লাহ হাফেজ।